নমস্কার বন্ধুরা, আমি MadhuMita, চলে এলাম আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো এই ধনেপাতা দিয়ে সুন্দর একটা চাটনি। তো সকাল সকাল বাগানে চলে এলাম, বাগান থেকে এবার একটু ধনেপাতা তুলে নেব। তো দেখো ধনেপাতাগুলো কিন্তু দারুণই হয়েছে, তাই ভাবলাম ধনেপাতা দিয়ে আজকে একটু চাটনি করা যাক, তাই বাগানে চলে এসেছি। তো যতটা প্রয়োজন আমার ধনেপাতা আমি ততটা তুলে নিলাম। তো দেখো আমার এই ধনেপাতাগুলো তোলা হয়ে গেছে, ব্যাস এতটাই প্রয়োজন ছিল, ব্যাস তুলে নিয়েছি। এবার চলে এলাম বাড়িতে। এবার ধনেপাতাগুলো ভালো করে বেছে নিতে হবে। তো যেহেতু এটা আমাদের বাগানের আর টাটকা তুলে নিয়ে এলাম, তাই জন্য এই ডাঁটিগুলো কিন্তু ফেলাইনি, প্রায় সবটাই ডাঁটি আমি নিয়ে নিয়েছি, শুধু অল্প একটু গোড়ার দিকটা ফেলে সমস্তটা নিয়ে নিয়েছি। তো এখানে দেখো সমস্ত ধনে পাতাগুলো বেশ ভালো করে পরিষ্কার করে বাছা হয়ে গেছে, আর একটু হাতে করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ওটা বেশ ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ শাকের মধ্যে কিন্তু বালি থাকলে মোটেই ভালো লাগে না খেতে। তো খুব সুন্দর করে ধনে পাতাগুলো ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সির বোলের মধ্যে ওই ধনে পাতাগুলো নিয়ে নেব। সমস্ত ধনে পাতাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়েছি কয়েকটা রসুনের টুকরো। এবার দিয়ে দেব এখানে পরিমাণ মতো লবণ, আর দিয়েছি এখানে আমি দু চামচ চিনি।
এবার সমস্তটা বেশ ভালো করে বেটে নিতে হবে। তো ততক্ষণে এখানে আমি একটা পাত্রের মধ্যে একটা বড় লম্বা তেঁতুলের অংশ দিয়ে দিয়েছি। এবার ওটা জলের মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এবার এখানে ধনে পাতাগুলোতে অল্প অল্প জল দিয়ে আমি ওটা খুব সুন্দর করে বেটে নেব। তো দেখো সমস্তটা খুব সুন্দর করে বাটা হয়ে গেছে, আর দেখতে তারও দারুণ হয়েছে, একদম সবুজ, খুব সুন্দর লাগছে দেখতে। এবার ওটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এখানে যে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, বেশ ভালো করে তেঁতুলটা আমি চটকে নিয়েছি। এবার তেঁতুলের সমস্ত ওই গ্রেভিটা ওই ধনে পাতার মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দিয়েছি ওর মধ্যে দু চামচ কাঁচা সর্ষের তেল। এবার সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবেই আমি তৈরি করলাম এই ধনে পাতার চাটনি। তোমরা কেমন করে বানাও আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এই ধনে পাতার চাটনিটা কিন্তু সিঙ্গাড়া আরও সমস্ত কিছু তেলে ভাজার সাথে খেতে কিন্তু দারুণ লাগে।